ফেসবুকে আসা ফ্রেন্ড রিকোয়েস্ট বন্ধ করব কিভাবে? তো ফ্রেন্ডস, আপনারাও যদি আপনাদের ফেসবুকে আসা ফ্রেন্ড রিকোয়েস্টকে বন্ধ করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে মাত্র এক মিনিটে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুকে আসা ফ্রেন্ড রিকোয়েস্টকে কিন্তু বন্ধ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো সবার ফার্স্ট আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইন পাবেন, তো সেই থ্রি লাইনে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর নিচে সেটিংস অপশন পাবেন, তো সেই সেটিংসে ক্লিক করবেন। এরপরই সেটিংসে এন্টার হয়ে যাবেন। এরপর স্ক্রল করে নিচে আসবেন। নিচে একটি অপশন থাকবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। তো এই অপশনটির নিচে আপনারা থার্ড নাম্বারে একটি অপশন দেখতে পাবেন, how people can find and contact you. তো এই অপশনটিতে এন্টার করবেন। ওকে, এই অপশনটিতে এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দুই নম্বরে আপনারা একটি অপশন দেখতে পাবেন, who can send you friend request. তো আপনাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুইটা অপশন দেখতে পাবেন, একটা এভরিওয়ান আর একটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আগে আপনাদের জানিয়ে দিই, আপনারা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অনলি করতে পারবেন না। এখানে আপনারা শুধুমাত্র এভরিওয়ান আর ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই দুইটা অপশনই করতে পারবেন, এখানে কিন্তু অনলি করতে পারবেন না। তো যদি আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করেন, তাহলে কিন্তু আপনাকে আননোন কেউ আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে না। যদি আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করেন, তাহলে আপনার ফ্রেন্ডসের যারা ফ্রেন্ডস থাকবে তারাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, আদারওয়াইজ অন্য কেউ পাঠাতে পারবে না। ধরুন আপনার দশজন ফেসবুকে ফ্রেন্ড আছে, সেই দশজনের আবার ফ্রেন্ড আছে ফেসবুকে, তো সেই সব ফ্রেন্ডস আপনাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, অন্য কেউ আননোন কোনো ব্যক্তি কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো আপনারা এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিবেন। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেওয়ার পর নিচে সেভ অপশন পাবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরেই কিন্তু এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকের মধ্যে আসা আননোন ফ্রেন্ড রিকোয়েস্টকে বন্ধ করতে পারবেন।